Google TV, এটা ওমরের, ওসমানের আর ফিহার। আজকের হোস্ট কে?
আমি।
আরে ওয়াল মাউন্ট দিয়েছে। ওসমান, তোমার কি ছেঁকা টেকা খাইছো? টিভির যে যে পা দুটো লাগিয়ে দিলাম, যদি হাইটে বেড়ায়।
বেড়ালে বেড়াইছে।
মারুফ খানকে এই হালাদার ডাকে পেগু।
টিভি কিনা লাইছি ফ্রান্স।
টিভি কিনা লাইছি France. Google T V, our first Google T V, connecting to Fahim Khan.
এই যে
Warranty কার্ডটা, সিরিয়াল নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে। হীরা ইন্ডাস্ট্রিজ লিমিটেড। বার আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা এখন কোথায় আছি? Saudagar Express Limited, courier and parcel service. এইখানে এসেছি কি বলো?
টিভি আমার।
কার? ওমরের টিভি আসছে। কেন ওমরের টিভি? কারণ হচ্ছে কি ওমরের নাম দিয়ে চালাইতে হবে, নাইলে আব্বু রাগ হয়ে যাবে। মেইনলি বরিশালে আরেকটা টেলিভিশন দরকার, যে এই টেলিভিশনটা আব্বু আম্মুর খবর দেখার জন্য, তারপরে বিভিন্ন ধরনের তারা নাটক টাটক দেখে, এগুলো দেখার জন্য। হ্যাঁ, তো আব্বু আম্মু অলরেডি আমারে আজকে বলছে যে না, টিভির কোনো দরকার নাই। কিন্তু বরিশালে এসে যখন থাকে তখন আব্বু আম্মুর রুমে একটা টিভি দরকার। তো আমরা একটা টিভি অর্ডার করছি, টিভিটা চলে আসছে, টিভিটা এখন নিতে আসছি আমরা। এখানে থেকে আমরা টিভিটা নিব, তারপরে আমরা হচ্ছে গিয়ে বাসায় যাব, বাসায় গিয়ে টিভিটা সেট আপ করবো। এবং যদি ওমরের নানা ভাই কিছু বলে তাহলে ওমরের বলতে হবে কি,
টিভি আমার।
টিভি আমার, ঠিক আছে? এই আর কি, এটাই হচ্ছে গিয়ে আমাদের প্ল্যান। তো টিভিটা নিয়ে আসি, দাঁড়ান। টেলিভিশন আসছে না ভাই একটা?
কি নামে আছে?
দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাকে কি নামে আসছে। এই যে, এই যে ভাই, এইটা ফাহিম নামে আসছে, ছবিও পাঠিয়ে দিচ্ছে।
ফোন নম্বর ফোন নাম্বার কত লাস্ট আপনার?
Double five.
Double five.
এটা কি অনেক পুরাতন সওদাগর না নতুন?
হ্যাঁ, দুই হাজার বাইশ সালের জানুয়ারি।
দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে। মেইন শাখা কোথায়?
যেটা হচ্ছে এই যে বসে যাও।
কেরানীগঞ্জ।
এটা কি আজকে আজকে ফোন দিছিলাম না?
ফোন দিছিলেন তো?
আজকে
হুম,
Double one double নাম, ফোন নাম্বার, নাম, নাম্বারটা সাথে আছে।
হুম, পিছাও, আরো পিছাও, আরো পিছাও।
কত বড় টিভি যে নিয়ে আসা।
হ্যাঁ, টিভি, টিভিটা নিয়ে আসো।
They don't trust you.
TV আসছে হচ্ছে গিয়ে জেফকো, জেফকো থেকে আনাইছি। কারণ আছে, কারণ হচ্ছে গিয়ে বত্রিশ ইঞ্চি গুগল টেলিভিশন, তিন বছরের ওয়ারেন্টি সহ, মাত্র ষোলো হাজার কত জন্য, ষোলো হাজার দুশো না তিনশো। এর চেয়ে ভালো ডিলার কি হইতে পারে? ঠিক আছে, বরিশালে আমরা বছরে আসবো হয়তো তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবারই ব্যবহার হবে। হ্যাঁ, সব মিলে হয়তো বছরে চল্লিশ পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন হাইয়েস্ট। ওই এই Google T V, Omar, this is for তোমার নানা ভাই, কিন্তু এখন তোমার নামে চালাই দিতে হবে, ঠিক আছে? এটা ওমরের, ওসমানের আর ফিহার, আর ফিহার দাদা ভাইয়ের। কি ঠিক আছে? গুগল টিভি বত্রিশ ইঞ্চি, মডেল নাম্বার দেওয়া আছে। চলো দেন, একটা পিঠা দেন। বাবা পিঠা আছে, চিতে পিঠা আছে। আচ্ছা পিঠা নাও তোমরা, আমি ভিতর থেকে আসি। এই তোমরা পিঠা নাও, ওইদিকে দেন, আমরা ভিতর থেকে দেখি একটু গরুর মাংস কিনে নিয়ে আসি। এখানে মাছ বিক্রি হইতেছে। ওটা কি টাকি?
জি, চারশো টাকা আছে।
কত করে কেজি? টাকির সাথে শোলও আছে।
একটা শৌল আছে খালি, আটটা সব টাকা।
হুম, তেলাপিয়া কিসের এগুলা?
তেলাপিয়া উজিরপুর নেবেন?
হ্যাঁ না, একটু দেখে আসি। আসো। এই জিশান আয়। এই ফুলকপি, ফুলকপির কেজি কত ভাই? পঁচিশ টাকা। দাঁড়ান আসতেছি। ভাই ভিতরে কি ভালো গরুর গোস্ত পাওয়া যায়?
হ্যাঁ, আপনি এই সোজা যাইয়া বাম সাইডে।
হ্যাঁ তাই, ভালো দেশি গরু, এই আপনার ষাঁড় গরু। আরেক জায়গায় জিজ্ঞেস করে নিলাম, কারণ গরুর মাংসওয়ালারা তো সত্যি কথা বলবে না।
হুম।
আরে ভাই, ভালো গরুর গোস কই পাওয়া যাবে? ষাঁড় দেশি গরু।
আপনি সোজা যাইয়া হাতের এই সাইডে যাইবেন, ওই ওই যে কালো যে গেঞ্জিটা কাটতে আছে, আর অনেক গেলেই পাইবেন।
হুম, হ্যাঁ, এই যে কাটতে আছে, ওই পাশেরটা, ওই পাশেরটা ভালো না এই পাশেরটা ভালো?
ওই ওরাই দেয়। না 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 না, এবারে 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 আর বলবেন যে হয় নেবেন সিনা, নাই নেবেন গর্দান, বা পিছনের রানের মাংস নেবেন না, চালান দেবেন মুখের মধ্যে ফুললে উঠবে।
ওকে ঠিক আছে, thank. হুম, না না, পিছনের রানের আমি নেই না, মাংস চিনি, কিন্তু কোনটা কোনটা কিরকম গরু জবাই দেয় সেটা তো আর চিনি না, এই জন্য জিজ্ঞেস করলাম। মাংসটা তাজা, কিন্তু গরুটা কি? এই যে কত? তেইশশো।
বাইশশো, এই তেইশ
এই হচ্ছে তেইশশো। আর দিব কত?
পঞ্চাশ গ্রাম,
তেইশশো পঞ্চাশ। তিন কেজি,
একশো পঞ্চাশ গ্রাম।
তিন কেজি একশো পঞ্চাশ গ্রাম। কলিজা নাই,
বলি যে মার্কেট আউট, কোনো জায়গায় নেই,
কলিজা মার্কেট আউট না?
কোনো জায়গায় নেই।
ঠিক আছে ভাই, জি ইনশাল্লাহ।
হ্যাঁ আইসেন ভাইয়া।
মাংস নিলাম তিন কেজি, আসেন ছোট দেন। হুম, এটা ভালো
হ্যাঁ
হয়েছে, আর দিয়েন না। এই করে কি
মেজবান খাইবেন
মেজবান খাওয়ামু?
চুয়াত্তর টাকা। লাউ খাইবেন? লোকাল লাউ ফ্রেশ, খুব মিষ্টি খাইবেন।
না, লাউ দরকার নাই। লাউ হচ্ছে গিয়ে ওই দিয়ে যায় ভাই, আমি তো থা মানে আমার চাস্তো ভাইটাই হ্যাগো গাছের লাউ দিয়ে যায়।
ভালো মাল হলে দরকার নাই, কি দিয়ে যায় আমরা বেশ মনে হইবেন না,
বেচবেন আগে হ্যাগোটা খাইয়ে লই।
স্বাস্থ্য ভাই আগে মাল খাইবেন।
তাইলে আপনার হয়েছে চুয়াত্তর।
লাল শাক খাইবেন?
না, লাল শাক খাইছি টানা কয়দিন। এই ফুলকপি দেন, আর কিছু লাগবে না
বুঝছি, এবারে গিট দিলে
ভাই, ভাঙতি নাই আমার কাছে। ও ঠিক আছে, thank you.
শালগম খাইবেন ভাইয়া? শালগম,
না, শালগুম কালকে কিনছি ভাই। ফুলকপি এগুলো আজকে রাত্রে ভাইজা খামু।
লাল শাক, পালং শাক।
লাল শাক পালং শাক এখন লাগবে না, আমি বাজার করতে আসলে আপনার দোকানে আসবো এখন থেকে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ভালো মাল খাইতে হলে আইয়েন।
হ্যাঁ, না আপনার মাল ভালো, এই যে এই জন্যই আসবো। ঠিক আছে ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ।
এই যে ডিম বেচে, এগুলো কিসের ডিম? এগুলো কি দেশি মুরগির ডিম তো এত বড় হয় না। এগুলো কি দেশি মুরগির ডিম?
একবার অরিজিনাল দেশি, দেশি না হইলে আমি রিটার্ন।
এত বড় হয়, এত বড় তো হয় না দেশি মুরগির ডিম।
ভাইয়া একটা মুরগিতে ডিম পারে না ভাইয়া। এখানে দেখেন আপনার সাইজ ছোট আছে, বড় আছে, এই ছোট আছে বড় আছে। এক গৃহস্থের বাড়ির দেনি কোনো আড়ে গুণ দেন।
গৃহস্থের বাড়ির থেকে আনেন। কত কইরা বেচেন?
আশি টাকা আলি, কুড়ি চারশো টাকা। আমাকে দশ টাকা কুড়িতে ব্যবসা থাকে ভাইয়া, যেটা ন্যায্য।
চারশো টাকা। ঠিক আছে। এই জিশান, এই এগুলা কি দেশি মুরগির ডিম নাকি?
দেখে তো মনে হয় না এত বড় হওয়ার কথা না, এত ছোট হইবে।
আমারও তো মনে হয় না এত বড়, এত বড় হওয়ার কথা না। কই আমার একটা পিঠা দিবে না খাইতে? খাইছ কি?
কিন্তু ভালো হবে, একটা গরু এখান দিয়ে দৌড় দিচ্ছে, আর একটু হইলে বাইরে নিয়ে যেত, সাইকেল মাইকেল মোটর সাইকেল সব ফালাই টালাই।
গরু? কি গরু? এই হচ্ছে এই মাংস বিক্রি করার জন্য যে গরু আনছে সে গরু, তাই না? আজকের হোস্ট কে?
আমি।
ওমর। এটা তো তোমার নানু নানু ভাইয়ের রুম।
বলো। তোতে কি হয়েছে? টিভি আমি দেখবো সাথে।
তুমি তুমি দেখবা তাহলে?
হুম, আমিও দেখবো, না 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 ভাই সবাই দেখবো।
তুমি দেখবা, নানু নানু ভাই সবাই দেখবে। তাহলে যে তুমি নানা ভাইয়ের গিফট করে দিবা।
হাত বদল হয়ে গেল।
তোমার নানা ভাই কিছু বলছে?
না না,
জিজ্ঞেস করতেছে এটা কোত্থেকে আসছে।
ঢাকার থেকে আসছে।
দা উল্টা উল্টা
আরে ওয়াল মাউন্ট দিয়ে দিছে। ওয়াল মাউন্ট আকাশ, সেইটা থাকুক, যদি কখনো কোনো কিছু মাউন্ট টাউন্ট করি, দেখা গেছে মনে চাইলো যে চীনারে মাউন্ট করলাম। হ্যাঁ
না, ওটা তোমার।
দেখেন চীনা, ওই যে চীনা, চীনা
উল্টা উল্টা।
লিমিটেড এডিশন। ছাড়ো, উঠাও উঠাও উঠাও, টিভি দেখছি। আই
আরে ওমর না ধরলে আর ওসমান না ধরলে আসলে হবে না।
ওসমানের কি হয়েছে? ওসমান, তোমার কি ছ্যাঁকা ট্যাঁকা খাইছো? ওসমানের কি ব্রেকআপ হয়েছে? ওমর
না।
তো ওসমানে জিজ্ঞেস করো, আমার এখান করো। দাঁড়াও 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 দাঁড়াও, ওই যে ওই যে ওই যে উঠো উঠো।
ওমর ম্যানুয়াল খুঁজতেছে, কারণ এই যে পা লাগাইতে হবে টিভির। কিন্তু ওমর টিভির যে এই যে পা দুটো লাগাই দিলাম, আমরা তো ঢাকায় চলে যাব, তো একা একা থাকবে, যদি হাইটে বেড়ায়
হুম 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 বেড়ালে বেড়াইছে, এই বাসায় তো অনেক কিছুই আছে,
বসে কি আছে?
অনেক আছে।
অনেক স্মৃতি।
পা পাটা কি করবে?
টিভি পা হাঁটবে, টিভি
ইও দিছে।
টিভি কটর মটর করে হাঁটবে, হেঁটে জিশান ভাইয়ের বাসায় যাবে মাঝে মাঝে। নাকি জিশান ভাই চায় না, বেশি দিন যায় না। হ্যাঁ আচ্ছা, জিশানের নাম কেন চীনা হাঁস? এটা একটা কুইজ।
না না, এটা এটা আবার নাম হলো।
জিশানের নাম কেন চীনা? জিশান আমার ভাইস্তারের আগে পেগু, আমার ভাইস্তা মারুফ খান, মারুফ খানকে এই হালাদার ডাকে পেগু, এই জন্য আমরা ওর নাম দিছি চীনা। যে ও যদি পেগু হয় তাহলে তুই চীনা। কি চীনা বলো? ইয়েস।
আরেকটা দাও।
আরেকটা পা, আরেকটা পা লাগবে, আরেকটা পা লাগাবে, আরেকটা পা লাগাবে।
চীনাদের বাড়ির কাজ হচ্ছে, বাড়ির কাজ শেষ হইলে চীনার জন্য পাত্রী দেখা হবে, বিয়ে শাদী হবে।
বাবারে, নর্মাল স্ক্রু দাও, সব বের করছো ওইটা ছাড়া।
হ্যাঁ
চারটার জন্য চারটা।
নাকি চীনা?
পাতি দেখা লাগবে না,
ইনশাল্লাহ। পাত্রী দেখা লাগবে না? পাত্র দেখা লাগবে?
পাতি দেখা লাগবে। কি ঈশান ভাই
আরে কি সারে এগুলা রে,
আমি আমি
তুমি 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 তুমি
এটা একটু ধরো কেউ একজন।
হুম। আমার ভাইগনা ছোটটার মন অনেক খারাপ, কারণ আমরা দুই মামা ভাইগনা এই যে জ্যাকেট, এই যে যে পরে আছি, এই যে এই যে এই দুইটা আমরা কিনে আনছি এটার জন্য না, তাহলে কি ব্রেকআপ হয়েছে?
না, এইটা বললে ওর মন আরো খারাপ হবে, এটা বলবা না। না, নিয়ে গেল যাও নাই কেন তুমি?
আর ওইটা যেন
তুমি গেলা না কেন?
ওইটা যেন বলে ওইটা না যায় সাইকেল চালিয়ে।
নো, নিচ দিয়ে নিচ দিয়ে নিচ দিয়ে। আচ্ছা তোমার কি লাগবে তুমি বলো, তুমি বিয়ে করবা?
আর দে
দিলাম,
ওসমানের বিয়ে দিয়ে দাও।
দে তুই
বিয়ের বয়স হলে অবশ্যই দেবো, বিয়ের বয়স হয় না এখন।
দিছি।
এতক্ষণ কথা বলে নাই, এখন আসছে কথা বলতে।
সব ঠিকঠাক।
এই এটার ভিতর কি ব্যাটারি দিয়ে দিছে? আমার মনে হয় ভারী লাগতেছে তো, যদি দিয়ে দেয় তাহলে তারা অসম্ভব ভালো মানুষ।
না,
না
এত ভালো মানুষ না।
না, তারা দিতেই পারতো, দুইটা ব্যাটারি তো, অসুবিধা নেই, আমাদের বাসায় আছে। ব্যাটারি ছাড়া কি টিভি চলে? রিমোটটা সুন্দর, রিমোটটা ভারী ভারী দেখে আমি মনে করছিলাম যে এটা
কি বড়টা না ছোটটা?
ছোট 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 ছোট।
ছোটটা
তাহলে টিভি কিনা লাইছি ফ্রেন্ডস না, কি বল কি বলতে হবে?
গাইস।
ফ্রান্স।
ফ্রান্স। বলো তুমি, বলো তুমি একটু বলো, আমার এখানে এসে একটু বলো, ওই দিক তাকায় বলো বলো।
কেন বলে
এই যে মাইক্রোফোন,
টিভি কিনা লাইছি ফ্রান্স।
টিভি কিনালাইছি ফ্রান্স,
টিভি কিনা
কিনালছি,
কিনছে।
দিমু চাপ দিমু, দিলাম।
ওয়াইফাই কই?
ওয়াইফাই আছে, একটু টাইম লাগবে মনে হয় সেট আপ। ওই যে আসছে Google T V, our first Google T V.
এই যে
Very fast.
Google T V.
hmm, দেখছো?
My first Google T V.
হ্যাঁ, মাইনা আওয়ার।
Yes.
YouTube
আগে যাব কিসে?
দশটার শব্দ করে।
হ্যাঁ, টসটা শব্দটা ভাল লাগে না শুনতে? আমার কিন্তু ভাল লাগে।
ই আগে ওয়াইফাই কানেক্ট করেন।
ওয়াইফাই এখানে গিয়া সেট আপ।
ওই যে ওই যে নেটওয়ার্কে
ওই যে নেটওয়ার্ক।
নেটওয়ার্ক।
আচ্ছা, গুগল টিভির জন্য গুগল অ্যাকাউন্ট লাগবে। Fahim Khan, connecting to Fahim Khan, connected successfully. আচ্ছা, ফাহিম খান কানেক্টেড হওয়ার পরে এই তোমার নানা ভাইয়ের একটা ইয়ে আছে না, এই ইমেল আইডি আছে না, ওইটা দিয়ে এখানে গুগল টিভিটা সাইন ইন করে দিও।
হুম হুম।
ইউটিউব, চলো দেখি ইউটিউবে কি আসবে।
এভাবে নিচ্ছ ব্যবসা করে
ইউটিউবে কি আসতে পারে?
এখান থেকে নাও।
রাকিব হাসানের ভিডিও আসবে। কার ফেভারিট? ওমরের।
কারো না, কারো ফেভারিট না।
ওমরের। তোমার ফেভারিট কে?
নো।
কি?
তোমার ফেভারিট ইউটিউবারের নাম কি?
Mister Beast, mister Beast, mister Beast.
কি কি? High, আমার নাম কি?
হ্যাঁ, ও তোমার বাংলাদেশ।
তুমি আমার ভাগনা হয়ে তুমি মিস্টার বিস্ট?
আমি তো তোমারটা ছাড়া, তোমার ছাড়া।
শোনো, ঘরের মানুষ তো তাই ভুলে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
কি রে ভাই?
দেখছেন আমার ভাগনারা আমার ভালোবাসে না মোটেও, ওই বাসে না। ওমর, তোমার ফেভারিট ইউটিউবার কে?
এবার বলো, এবার তো এবার তো যাও বেইমানি হয়ে গেছে।
তুমি
ওমর কিন্তু আমার কথাই বলছে।
হ্যাঁ, তো ওমরকে জিজ্ঞেস করছো পরে।
হ্যাঁ, আমারটা শুনে
পরে ওদের
তুমি
খাবার টাবার একটা খাইছি।
কি ব্যাপার ইউটিউব এত দেরি করছে কেন?
আমাকে তো আইয়ে তোমার কথা
এই যে আসছে, এই যে আসছে আসছে।
এই রুমে নেটওয়ার্ক কম পায়।
স্যার।
লালমনিরহাটে লক্ষ লক্ষ মানুষের ঢল, আজহারি অবাক, আলহামদুলিল্লাহ। চলেন ভালো জিনিস দেখি, ভালো জিনিস দিয়ে শুরু হোক,
আম্মু তো এই দেখতে না।
ঠিক আছে? কোনো ইউটিউবার ফিউটিউবারের ভিডিও ছাড়া হবে না।
ইউটিউবার কি?
হ্যাঁ, যে আমার বোন,
মানে হচ্ছে আমি আমার আমার
তোমার পিপি পিপি,
তাহলে আমার আমি তাহলে আমাকে দেখবে,
তুমি হচ্ছে শিশু টিউবার।
তাহলে আমাকে দেখবে।
হ্যাঁ, তোমাকে দেখবে ইউটিউব কি ইউটিউবে? আচ্ছা, তুমি যে বসতেছো এটা ডাইবে যাইতেছে,
যাব আমি বসছি এর উপর।
আমি উঠে যাই। ইউটিউবের এই অবস্থা কেন?
নেটওয়ার্কের।
Net net.
Network নেই, নেট নাই, এখানে নেট পায় না। ওই জন্য ওই রুমের কথা।
আচ্ছা, এই যে ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ডটা সিরিয়াল নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে, হীরা ইন্ডাস্ট্রিজ লিমিটেড। হুম,
এই আসছে না, ধরে না
গ্যারান্টি নিশ্চিতের জন্য টিভির কার্টুন, ক্যাশ মেমো, গ্যারান্টি কার্ডে বাধ্যতামূলক থাকতে হবে। আচ্ছা, কার্টুন থাকতে হবে, ক্যাশ মেমো থাকতে হবে।
টিভি
ভেঙে যাওয়া, বজ্রপাত, শর্ট শর্ট সার্কিটে পুড়ে যাওয়া টিভিতে গ্যারান্টি গ্রহণযোগ্য হবে না। বিক্রিত মাল ফেরতযোগ্য নয়। সাত থেকে পনেরো দিন সার্ভিস নিশ্চিত করা হয়। ক্রেতার দ্বারা রিসেট করার ফলে সফটওয়্যারজনিত কোনো সমস্যা হলে গ্যারান্টি গ্রহণযোগ্য হবে না। গ্লোবাল সফটওয়্যারজনিত কোনো সমস্যা হলে কোম্পানি দায়বদ্ধ থাকবে না। ওকে, জে ভি কো। আহ, অনেকক্ষণ পরে শুরু হয়েছে।
একদম পুরো অল রিসেট না।
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমি প্রতি বিভাগে একবার করে সফর করছি।
সাউন্ড কেমন
তো সেই সুবাদে রংপুর বিভাগের প্রোগ্রামটা আমি লালমনিরহাটে দিয়েছি
দেখে আমি পুরা সাউন্ড দিব।
এবং আমি আশ্বস্ত হয়েছিলাম যে লালমনিরহাটের প্রোগ্রাম খুবই গোছালো হবে, সুষ্ঠু হবে, শান্ত হবে। সেটার নমুনা আলামত আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই খুবই সুশৃঙ্খল, লক্ষ লক্ষ তাওহীদি জনতা, পেছনে অনেকে জায়গা পায় নাই কিন্তু কোনো আওয়াজ নাই, সবাই দাঁড়িয়ে আছে। এলইডি স্ক্রিন আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি সবাইকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আচ্ছা, এইটা আবার বেশিক্ষণ দেখাইলে আমাদের কপিরাইট ধরবে না তো?
শান্ত হয়ে
ধরতে পারে। ঠিক আছে, যাই হোক, এটা যাদের জন্য আনছি তারাই দেখুক। হ্যাঁ, এটা মেইনলি আব্বু আম্মু দেখবে, এরপরে হচ্ছে গিয়ে একটুখানি ও দেখবে, এরপরে হচ্ছে গিয়ে যদি সুযোগ পায় তাইলে হচ্ছে গিয়ে ওমর ওসমান বাবু, এ একবারে লাস্টের সিরিয়াল। ঠিক আছে, তাইলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এবং এগুলোতেই যদি আমরা।